মাতৃ সম্মেলনটা পরিচালনা করছেন এবং আমাকে বলেছেন মাতৃ কিছু বলার জন্য। তো আচ্ছা, তো আমি চেষ্টা করব আমার মতো করে বলার, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের মনীষাদি খুব সুন্দর এতক্ষণ ধরে আমরা গান সংকীর্তন করলাম, প্রার্থনা, নাম জপ এবং অপূর্ব সুন্দর কীর্তন হলো এবং মনীষাদি খুব সুন্দর করে আলোচনা করলেন এবং আমি শুরু করব যেখানে মনীষাদি শেষ করেছে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদেরকে মাতৃ সম্মেলন ঠাকুর দিয়েছেন কেন? আমরা কেন এক মাস ধরে এই মাতৃ সম্মেলন করছি? এটার কি তাৎপর্য? কি উদ্দেশ্যে ঠাকুর আমাদেরকে এই মাতৃ সম্মেলন করার যে ব্যাপারটা তিনি আমাদেরকে দিয়েছেন? তো মনীষাদি শেষ করছিল ঠিক ওই জায়গাটাতেই যে বিবাহের জায়গাটা দিয়ে। তো আমাদের যে মেয়েদের চলা বলা, আমরা নারী নীতিতে পাচ্ছি, ঠাকুর বলছেন নারীর বৈশিষ্ট্যের কথা বলছেন, ঠাকুর বলছেন তোমার চলা বলাগুলো এমন হবে যেটা বিশ্বজুড়ে চেয়ে রবে, এমন হবে যে তোমাকে ভক্তি গদগদ কণ্ঠে সবাই বলবে মা আমার, জননী আমার। এবং তোমার চলা বলা, আমরা যারা পড়াশোনা করি, ছোট ছোট মায়েরা আছেন এখানে উপস্থিত, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে গেলে আমরা আমাদের সঙ্গ, আমাদের বহু রকমের বন্ধু বান্ধব থেকে শুরু করে টিচার্সরা, আমাদের নানা রকমের লোকজনের সাথে মেলামেশা করতে হয়। আমরা সেই জন্য আমাদের আগের থেকে, ছোটবেলা থেকে কেন ঠাকুরকে দীক্ষাটা প্রয়োজন, কেন মেয়েদের সেই বৈশিষ্ট্যগুলোকে নার্চার করা। আমরা এই মাতৃ সম্মেলনের শেষ পর্যায়ে আজকে নিজেদেরকে প্রশ্ন করব যে আমরা এই মাতৃ সম্মেলন থেকে কি শিখলাম এবং কি নিয়ে ফিরে যাব বাড়িতে। গোটা মাস ধরে যে মাতৃ সম্মেলনে এত আলোচনা, গান সংকীর্তন, তার মধ্যে আমার চরিত্রের মধ্যে আমার চলা বলায় সত্যি কি কোনো পরিবর্তন এসেছে, নাকি এটা শুধুমাত্র করার জন্য করছি, নাকি শুধু আমাদের যে ঠাকুর যে চলা বলার কথার উপর বেশি জোর দিয়েছেন, মেয়েদের মাতৃত্বের উপর ঠাকুরের এত জোর দিয়েছেন, মেয়েদের আচরণের ওপর, মেয়েদের বৈশিষ্ট্যের উপর তিনি যে এত জোর দিয়েছেন, সেগুলোকে আমরা কোথাও একটু ইমপ্রুভ করতে পারছি কিনা, এটা আমাদের ভাবতে হবে। এবং আবার সেই অপেক্ষা করতে আবার আমরা যেন আবার এই এক বছর আমাদের সেই চরিত্রের আচরণগুলো যেন ওই জায়গায় নিয়ে যেতে পারি। আবার আমরা নেক্সট ইয়ারে যখন শুরু করব, আমরা যেন নিজেদেরকে পর্যবেক্ষণ করে, আত্মবিশ্লেষণ করে জানতে পারি যে না, আমার চরিত্রে, আমার আচরণে, আমার চলা বলায় কিছুটা পরিবর্তন এসেছে, তবেই এই মাতৃ সম্মেলন সাকসেসফুল হবে, এই মাতৃ সম্মেলনের তাৎপর্য থাকবে।
তো আমাদের যে এই যে বললাম স্কুল কলেজে আমরা যে মেলামেশা, তো সেখানে মাতৃ সম্মেলন, যে মা, মা মানে মাটি, তো মাটি যদি ঠিকঠাক না হয়, উর্বর জমি যদি না হয়, ফসলও কিন্তু সেরকম ঠিকঠাক হবে না, তাই না? আমরা সবাই জানি মায়েরা। তো সেই যে নারী চরিত্রের উপর এই জন্য জোর দিয়েছেন। আজকে আমরা পূজনীয়, আমরা তো বড় মাকে পাইনি, আমরা পূজনীয় বউরানী মাকে পেয়েছি, পূজনীয় মাকে পাচ্ছি। তাহলে তিনি তো আমাদের সমাজেই থাকেন, আমাদের বর্তমান সময়ের সমসাময়িক তেনারা, তাই না? হয়তো অনেকের বয়সের সাথে পূজনীয় বউরানীমার বয়স ম্যাচ করবে। তাহলে তিনি কেমন মা আর আমরা কেমন মা? তিনি কেমন যে তিনি স্বয়ং পঞ্চম পুরুষ, পুরুষোত্তমের পঞ্চম পুরুষকে জন্ম দিতে পেরেছেন। পুরুষোত্তম জননী, মাতা মনমোহিনী দেবী পুরুষোত্তম জননী এবং আমাদের যে ঠাকুরের যে পঞ্চম পুরুষ পূজনীয় অবিনদাকে এই পৃথিবীতে আমাদের সকলের এই বিশ্ববাসীর জনকল্যাণে আমাদেরকে তিনি উপহার দিয়েছেন, তাই না? তো আমাদের যে উপহারটা তিনি দিয়েছেন, আমরা বর্তমানে আমরা পেয়েছি পূজনীয় অবিনদাকে। আমাদের জীবনের সমস্ত তিনি কিভাবে জনকল্যাণ সেবা দিয়ে চলেছেন, দিন রাত ধরে সকলের জন্য করে যাচ্ছেন। তো এই যে উপহার, তো উপহার প্রসঙ্গে আরেকটা কথা বলবো, যেটা আমার টপিক বলতে বলা হয়েছে যে মেয়েদের কিরকম উপহার, কার থেকে উপহার নেব, কিরকম উপহার আমি নিজেকে ভেবে দেখবো যে আমি কিরকম উপহার সমাজকে দিতে পারি। আমার সেই কতটুকু ক্ষমতা আছে যে আমি আমার উপহারটা, যে সন্তানটা আমি এনে দেবো এই পৃথিবীতে, সে কতটা সমাজের কাজে লাগবে। তো আমাদের সন্তান কিন্তু একটা উপহারের মতো। তো মেয়েদের যে চলনের ক্ষেত্রে ঠাকুরের এত নিয়মাবলী রয়েছে, কেন কি আমরা এটা অনেকে বলে যে এটা অনেক মানে অনেক পুরনো ভাবনা চিন্তা অনেকে বলে, অনেক ইয়াং ছেলে মেয়েরা বলে, কিন্তু আমরা যদি দেখি ঠাকুরের যে মেয়েদের মেলামেশার সাথে যে নিষেধ করেছেন অন্যান্য ছেলেপুলেদের সাথে বা কিছু, এটার সাথে সায়েন্স ভীষণভাবে জড়িত, সাইকোলজি ভীষণভাবে জড়িত। এগুলো শুধু অনেকে বলে ধর্ম টর্ম করছিস, কিন্তু এটা নয়, এটার সাথে ইউজেনিক সায়েন্স খুব ভীষণভাবে জড়িত। আমরা যেমন ফোনে আমরা টাচ করলে আমার ফোনটা লক খুলে যায়, তাই না? ঠিক সেরকম আমি জীবনে কতগুলো মানুষের সাথে টাচে আছি, টাচ মানে বুঝতে পারছেন হয়তো, সেই টাচগুলো কিন্তু আমার মনেও ইম্প্যাক্ট করে, সেই ছাপগুলো থেকে যায়, সেটা স্বপ্নের মাধ্যমে হোক বা নানা রকম ভাবে বেরিয়ে বেরিয়ে আসে। অনেক সময় আমরা হয়তো ওই মানুষটার সাথে আমার সম্পর্ক নেই বা কথা নেই, কিন্তু সেই সব মানুষটা স্বপ্নে বেরিয়ে আসে। এটা কিন্তু সাইকোলজির সাথে রিলেটেড, এটা সায়েন্সের সাথে সম্পর্কযুক্ত। ওই জন্যই আমরা হয়তো এগুলো বুঝতে পারি না অনেক সময়। সেই জন্য ঠাকুর বলছেন যে মেয়েদের তুমি কথায় কথায় বলো ইয়েতে, কিন্তু মেশায় নয়, তুমি মিশবে না। মেশার সাথে, মেশার উপরে ঠাকুরের এত নিষেধাজ্ঞা, স্পেশালি মায়েদের উদ্দেশ্যে, ছোটরা আমরা যারা অবিবাহিত হয়তো সবার জন্য এটা হয়তো। তো এই জন্য আমাদের কার থেকে আমি উপহার নেব এবং কেউ যদি আমাকে উপহার দেয়, কার উপহার আমরা গ্রহণ করব এবং কারটা নয়। তো উপহারের উপরে বিষয়, উপহারের বিষয় ঠাকুরের একটা উভি আছে যে কীরকম লোক তোমাকে কি চোখে দেখছে, এগুলো আমাদের ভাবতে হবে যে কোন পুরুষের দৃষ্টিভঙ্গি কীরকম, সে কেন আমার দিকে, কেন আমাকে দিতে চাইছে, সেটা কি শুধুমাত্র একটা উপহার নাকি তার ইমোশনসগুলোকেও দিচ্ছে। তো ইমোশনসগুলো কোথাও না কোথাও মেমোরিতে থেকে যায়, যে বললাম সাইকোলজির সাথে কানেক্টেড। তো এটাই বলবো যে আমাদের মেয়েদের অনেক অনেক ভেবে চিনতে চলতে হবে। আমরা যেন সেই পূজনীয় বউরানীমাকে দেখে শিখতে পারি যে আমাদের এরকম মা হওয়া লাগবে, আমরাও যেন সেরকম সন্তান উপহার এই সমাজকে দিতে পারি। নইলে আমরা তো চারিদিকে দেখছি কীরকম পরিবেশের যে স্পেশালি যুব সমাজের যে অধঃপতন, মোরালি, কালচারালি, স্পিরিচুয়ালি যে একটা ডিজেনারেশন হচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের ঠাকুরের প্রাসঙ্গিকতাটা এখানেই যে আমরা আবার কিভাবে ঠাকুরকে ধরে, লিভিং আইডিয়ালকে ধরে আবার আমাদের চলনাগুলো ঠিক ভাবে করতে পারি, আমাদের মেয়েদের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলোকে আমরা আবার কিভাবে ডেভেলপ করতে পারি, এটাই আমরা মানে অনন্তর চেষ্টা করে যাব, যাতে আমরা তার মনের মতন হয়ে উঠতে পারি আর তার বৈশিষ্ট্যগুলোকে ঠিকভাবে নার্চার করতে পারি এবং আমাদের সমাজে সেরকম ঠাকুর যেরকম চান সেরকম যেন আমরা হয়ে উঠতে পারি এবং আমাদের সন্তানের মধ্যে দিয়ে যেন সেরকম আমরা সমাজকে উপহার দিতে পারি আমাদের সেরকম সন্তান, তাহলে হয়তো ঠাকুর খুশি হবেন, তাই না? আমি এখানে শেষ করব। আপনাদের সকলের মঙ্গল কামনা করি, ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রার্থনা। আমাদের এই যে চেষ্টা, পূজনীয় অবিনদার যে ইচ্ছে, গোটা বিশ্বকে আমরা যেন তার ডিপি ওয়ার্কসের মাধ্যমে, মাতৃ সম্মেলনের মাধ্যমে আমরা যেন নারী সমাজকে, একটা গান আছে না, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। তো দেশের মঙ্গল একমাত্র নারীর হাতেই রয়েছে, তাই না? আমরা অনন্তর চেষ্টা করে যাব প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেন তার চলা বলাগুলোকে নিজেদের চরিত্রে চরিত্রায়িত করে তুলতে পারি। সকলের মঙ্গল কামনা করি, আমি শেষ করছি। জয় গুরু।